এই ফলগুলো চিনতে পারছেন? এগুলো কোথাও রাস্তার ঘাটে বা কোথাও ভ্যানের উপরে বা কোনো ফলের দোকানে অবশ্যই আপনারা দেখে থাকবেন। এগুলো হচ্ছে আসলে পানি ফল। এইগুলো এখানে চাষ করা হয়। দেখুন এই যে ফলটা রয়েছে, এই ফলটা একটা সিজনালি চাষ করা হয়। আর এই ফলের চাষটা কিন্তু অনেক কষ্টসাধ্য ব্যাপার। যারা এই ফলের চাষ করে তারা কিন্তু অনেক কষ্ট করে এই ফলটাকে তৈরি করে। এখানে কাকারা পানি ফলগুলো তুলে নিয়ে এসছেন। এবার তুলে নিয়ে আসার পরে এখানে ধোয়া হচ্ছে। আসলে এর উপরে একটা কালো আবরণ থাকে, যেহেতু এই জলটা অতটা পরিষ্কার না, জলের ভিতর থাকতে থাকতে একটা কালো আবরণের মতো পড়ে যায়, সেইটাকেই ধোয়া হয়। ধোয়ার পরে অনেক পরিষ্কারভাবে এটাকে করা হয়। এই যে দেখুন কাকারা এখানে নিয়ে এসেছে আর এইখানে তুলছিল। আপনাদেরকে তোলা ফটোটা আমি এই জন্য দেখাতে পারছি না, কারণ এখানে প্রচুর জল রয়েছে। এই যে দেখুন, এটা তো উপরে এসেছে কাকারা, তাই কোমর অব্দি জল রয়েছে। আর একটা জিনিস দেখাবো কিসের উপরে তোলা হয়। ওই একটা হাঁড়ি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই হাঁড়িটার মাঝখানে বসে তারপরে তোলা হয় পানি ফলগুলোকে, কারণ জলে নাইলেও ডুবে যাবে। কাকা, এটার ভিতরে কি আছে? ইট আছে নাকি?
হ্যাঁ, এইটাতে।
আর এই হাঁড়ির মুখ দুটো বাঁধা রয়েছে,
হ্যাঁ, বাঁধা আছে বাঁশে, বাঁশ দিয়ে।
বাঁশ দিয়ে বাঁধা আছে। আচ্ছা, কিভাবে বসো উপরে?
এই যে এইভাবে এইভাবে বসা হয়।
হ্যাঁ, আচ্ছা, মানে হাঁড়ি ডুববে না।
না, ডুববে কেন?
আচ্ছা, এই হাঁড়ি দুটোর বয়স কত হয়েছে?
ওরে বাবা, এইবার কত কি করে
হ্যাঁ,
এইবার তো বয়স সে কোমর বলতে পারে।
বলবো, কোমর বলতে পারে।
কোমর বলতে পারবে।
হ্যাঁ,
তুমি এবার ওঠো তো, ওঠো তো, মা এটা ধরে তো ওঠো।
আরে আরে কাকা খেপে গেল কেন?
কতক্ষণ বসে থাকবে?
আরে বাবা ছেড়ে দে না।
সকালবেলা তো বস, সকালবেলা দিয়ে তো বসেই আছে না।
হ্যাঁ,
আরে ওই তো মাদাও আছে।
টানে নিচে নিচে আসলো
হ্যাঁ, টানে না।
মোটা হবে, কত মোটা হবে না, কত মোটা হবে না,
আজকের কতটা তুলেছেন?
আজকে কুইন্টাল চারিক হবে।
প্রত্যেক দিন কি তোলা হয়?
হ্যাঁ, প্রত্যেকদিন তোলা হয়।
আচ্ছা, সকালবেলা কখন আসেন এই ঠান্ডার মধ্যে?
সকালবেলা সাড়ে আটটার সময় লাভি, এই যে বারোটা সাড়ে বারোটা কোনোদিন, এখন একটু ফল আছে বলে সাড়ে বারোটার মধ্যেই হয়ে যায়।
হ্যাঁ,
আর যখন ফল না হয় তখন একটা পর্যন্ত থাকি।
আচ্ছা আচ্ছা, প্রত্যেক দিন কত কুইন্টাল মতো হয়?
ওই লোক বিশেষ, যেদিকে লোক কম হবে সেদিকে কম হবে, যেদিকে লোক বেশি হবে সেদিকে বেশি হবে।
মানে লোক কমের সাথে পানি ফলের কি সম্পর্ক?
পানি ফলে হ্যাঁ
মানে তুলতে পারেন না তাই?
হ্যাঁ,
আচ্ছা, এমনি এখানে কত টাকা জায়গায় চাষ করা হয়েছে?
গ্যাসটা হবে
আট বিঘার মতো। আচ্ছা, এগুলো আপনারাই চারজনই করেছেন নাকি?
না না না, ইনি করেছে, আমরা লেবার কাজ করি।
তাহলে? আচ্ছা, এই কাকা করেছে।
হ্যাঁ
আচ্ছা, আপনারা কি কাজ করছেন?
হ্যাঁ, আমরা লেবার।
আপনারা লেবার। আচ্ছা, তো সবাই দেখি সমানভাবে কাজ করছেন। এই নেটটায় কতটা আছে?
পরিষ্কার এই সত্তর আশি কেজি,
সত্তর আশি কেজি। আচ্ছা, এইটা কতদিনে পরিপক্ক হয় কাকা?
এ দশ বারো দিনই,
দশ বারো দিন।
হুম,
দশ বারো দিন পর তুলতে হবে।
আচ্ছা, আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছি এখানে জলের উপর ভাসছে, এগুলো কি বীজ লাগানো হয় না এমনি এরকম ভাবে হয়ে থাকে?
বীজ থেকে সবারই
আগে বীজ ফেলতে হবে, আগে বীজ ফেলে নিয়ে তারপরে গাছ করতে হবে, গাছ করে নিয়ে ফের পরে আবার বসাতে হবে।
আচ্ছা, আগে বীজ ফেলে নিতে হবে, তারপরে গাছ বসাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে
আচ্ছা, যত্ন আদি কেমন নিতে হয় এই এই চাষে?
বহুত খরচা আছে।
বহুত খাটনি, বহুত যত্ন।
বহুত খাটনি।
হ্যাঁ,
আচ্ছা, কি মাসে লাগান এই গাছটাকে?
বৈশাখ মাসে
চৈত মাসে লাগাই, বৈশাখ মাসে লাগাই।
আচ্ছা, তারপরে এখন হলো বাংলার কি মাস চলছে?
এখানে জল
এখন তো ইংরেজির তো নভেম্বর চলছে,
বাংলার কাজ।
এইটা দিতে হবে।
মানে সাত আট মাস ব্যাপী এই চাষটা করা হয়, মানে সাত আট মাস আগে গাছটা লাগানো হয়, তারপরে এই এখন ওঠে আর কি, এই সিজনটাই ওঠে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে পরিপাক, হ্যাঁ, পৌষ মাসের থেকে উঠবে।
আচ্ছা,
ও দু মাস আড়াই মাস হবে ব্যাস, ইন্দা ফল নামবো
মানে দুই মাস আড়াই মাস ফলনটাই দেবে।
হুম,
আচ্ছা, এরপরে আর দেবেন? আবার এই গাছগুলো কি মরে যাবে না নতুন করে লাগাবেন গাছ?
আর নিয়ে সব মরে যাবে, সব গলে চলে যাবে।
সব করে
সব মরে যাবে। আচ্ছা, আর কয় মাস তুলতে পারবেন? কতদিন তুলেছেন?
আর মাস খানিক ধরো টেনে টেনে
আর এক দেড় মাস।
এক মাস চল
আচ্ছা, এক মাস চলবে। আচ্ছা, এই যে আপনারা সারাদিন এই জলের ভিতরে বসে থাকেন, ঠান্ডা লাগে না?
লাগে তো অবশ্যই।
তা অবশ্যই।
পেট তার মানবে না।
ঠান্ডার সময়, জলের সময় ঠান্ডা লাগবে না বলেন?
ইনকাম একটু বেশি না হলে ঠান্ডায় কি করে বসে থাকেন?
আর ইনকাম না
ইনকাম মনে হয় প্রচুর হয় এতে,
প্রচুর ইনকাম, প্রচুর ইনকাম।
প্রচুর ইনকাম কাকা। এই আট বিঘা জায়গায় কয় লাখ টাকার আপনি এই বিক্রি করবেন পানি ফল?
না না, প্রচুর। এ বলি শোনেন, সত্যিকারের কথা, লুকসানও হয়।
হ্যাঁ,
আর বছর এসে চাষ করেছে, আমরা ভেঙে দিয়েছি, লুকসান গেছে।
লোকসান গেছে।
হ্যাঁ, লুকসান।
আচ্ছা, এই আট বিঘা জায়গায় কেমন খরচ হয় বিঘা প্রতি?
বিঘে কুড়ি হাজার টাকা খরচ হয়, কুড়ি হাজার।
কুড়ি হাজার।
হুম
আচ্ছা, আর আয় যদি বলি বিঘাতে যদি লাভ হয়?
লাভ হলে পর পঞ্চাশ হাজার টাকা বিঘে লাভ হবে, চল্লিশ হাজার টাকা সব লাভ গেল।
আচ্ছা, লস হলে সব? না, ফার্মিং জিনিসটাই তো এরকম, চাষবাসের জিনিসটাই এরকম, লাভ হলে হলো, না হলে একেবারে গেল।
হ্যাঁ চাষবাসে হ্যাঁ নাই কেউ গেলে
হুম।
আচ্ছা, এখন আপনারা কত করে পাইকারি কেজি বিক্রি করেন?
ইয়ে পাইকারি পনেরো টাকা ষোলো টাকা।
পনেরো ষোলো এরকমই। আচ্ছা, বাজারে তো অনেক দামে বিক্রি হয়। আচ্ছা, আপনারা আট মাস ধরে চাষ করে পনেরো ষোলো টাকা পান, বাজারে চল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে, কোথাও পঞ্চাশ টাকা, কলকাতা গেলে ষাট সত্তর টাকা।
আমরা তো বাল ছিঁড়ি আর ওরাই তো পয়সা পায়। ওই তো, আর তুমি পনেরো টাকা কেজি বেচছো,
হ্যাঁ হ্যাঁ, তাই তো হচ্ছে, পনেরো টাকায় কিনে চল্লিশ টাকা বিক্রি হচ্ছে।
তার দোতলা দোতলা বাড়ি টাকলা হবে না মধ্যে হবে? হ্যাঁ
আর আপনারা আট মাস ধরে কাজ করে তুলে সার ওষুধ দিয়ে সব কিছু করে মাত্র পনেরো টাকা। দেখুন বন্ধুরা, পানি ফলের যে বস্তাটা কাকারা বেঁধেছে নেটের ভিতরে কতটা ভারী, এই যে দেখুন।
হ্যাঁ,
এটা কাকা কতটুকু হবে? দুই কুইন্টাল?
না না,
এক কুইন্টাল?
ওটা
এক কুইন্টালের বেশি হবে।
সত্তর কেজি।
সত্তর আশি কেজি? তা তিনজনে তো তুলতে পারছো না।
ফল তো কাঁটা ফল না, ধরা যাচ্ছে না তো ভালো।
ও আচ্ছা, আস্তে সাবধানে।
গায়ে সব কাঁটা ঢুকায়।
এখন এগুলোকে রেখে দেওয়া হবে না সকাল অবধি?
বললাম। আচ্ছা, ওখান থেকে ওটা ঠেলে দাও আগে।
এখানে চারটে বস্তা তোলা হয়েছে, মানে চারটে নেটের ভিতরে বস্তা করে সেগুলোকে তোলা হয়েছে। এক একটা ষাট থেকে সত্তর কেজির মতো রয়েছে। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এইরকম রিয়ালিস্টিক প্রতিবেদন যদি আপনারা দেখতে চান অবশ্যই সেটাও কমেন্টে জানাবেন। এইরকম নতুন নতুন অনেক প্রতিবেদন আপনাদের জন্য আসছে, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এগুলো কি রেখেছি?
আরে ওই কুলপির মালাও আছে।
মাল ও টানের মুখে চলে গেছে বাবা।
কুড়ি মাল তুমি তুলতে সেটাই না, কি করে টানের মুখে আসলে
না, আমার টানে না,
আরে বাবা টানের মুখে
না
আম্মু তুলেছে মিথ্যে কথা। ওই দেখো সমস্যা, মিথ্যে কথা।
কই?
কুলপির মালাও রেখে কি করবো, তুলে দিই
মোটা হবে?
হবে
কত মোটা হবে না, কত মোটা হবে না, কতটা ওই মালগুলো টেপা টেপা হবে,
এবার তুলে দিচ্ছি, তুলে দিই।
এর মধ্যে মোটা হয়ে যাবে। তুই তো তখন খাতা চালালে না তো। হ্যাঁ বউ, কেটে দিয়েছি, কেটে দিয়েছি।
হ্যাঁ গো, হ্যাঁ।
হুম, তারপরে ওই যে দিতে গেলাম।
না না, ছোট ছোট মাথা সেই।